ধলেশ্বরী নদী, আমাদের প্রাণের ধলেশ্বরী। ধলেশ্বরীর দুই কূল দেখেন, এই এক কূল, এই আর এক কূল। এক সময় এই ধলেশ্বরী খুব প্রমত্তা ছিল। এলাকার যারা বয়োজ্যেষ্ঠ রয়েছেন তাদের সাথে কথা বলে জানতে পারলাম এই ধলেশ্বরী অনেক প্রমত্তা ছিল। এই যে দেখতে পাচ্ছেন এটা চর, ধলেশ্বরীর চর। ধলেশ্বরীর বুকে এই চর জেগে ধলেশ্বরী এখন সরু হয়ে গিয়েছে। আগের সেই প্রমত্ততা তার নেই, আগের সেই জৌলুস নাই। এখন যে পানি দেখতে পাচ্ছি আমরা, কালো পানি, এই পানিও ধীরে ধীরে কেমিক্যালে পরিণত হচ্ছে। এই নদীর উজানে ওই ওটাকে কি বলে, হেমায়তপুরের ওইদিকে যে ট্যানারি করেছে, সেই ট্যানারির বর্জ্য এই নদীতে মিশে যায়। হ্যাঁ, এবং এখনও এখান থেকে দুর্গন্ধ হালকা ভেসে আসছে। পানি যখন আরও কমে যাবে তখন এখানেও এই নদীর মাঝখানে এই ট্যানারির বর্জ্যের গন্ধ এবং এই পানির মধ্যে সেই কেমিক্যাল মিশে আমাদের এই ধলেশ্বরী আরও নির্জীব হয়ে যাবে, আরও মৃতপ্রায় হয়ে যাবে। এদের জীবন বাঁচানোর জন্য, অর্থাৎ এই মানবকুল এবং প্রাণীকুল এবং মৎস্য, পানির মধ্যে যে মাছ থাকে সেই মৎস্যকুল বাঁচানোর জন্য, তাদের অবাধ বিচরণের জন্য আমরা আশা করব যেন সেই বর্জ্য এই নদীতে কোনোভাবেই না মিশে, এই পানির মধ্যে যেন সেই বর্জ্য না মিশে, কর্তৃপক্ষ সেই ব্যবস্থা করবেন। এবং এই শিল্প যে দেখাশোনার দায়িত্বে যারা রয়েছেন তারাও এই বিষয়টাকে গুরুত্বের সঙ্গে দেখবেন বলে আমরা আশা করি। দর্শক বন্ধুরা, ধলেশ্বরী নদী মানুষকে কিভাবে বাঁচিয়ে রাখে, কত ধরনের মানুষ কত রকম পেশা নিয়ে এই নদীকে নির্ভর করে তাদের পরিবার পরিজন নিয়ে বেঁচে থাকে, তাদের আয়ের উৎস। তেমনি একটি সম্প্রদায়, জেলে সম্প্রদায়, ওনারা মৌসুমি মৎস্য শিকার করে। অন্যান্য কাজ যখন থাকে না তখন এই ছোট ডিঙ্গা দেখতে পাচ্ছেন, এরকম ডিঙ্গা নিয়ে তারা এই ধলেশ্বরীর বুকে এসে বাসা বাঁধে এবং এই ধলেশ্বরীর বুকেই তারা তাদের জীবিকার যে উৎস মাছ, সেই মাছ তারা সারা রাত ভরে সংগ্রহ করে, ধরে জাল দিয়ে, বড়শি দিয়ে বিভিন্নভাবে, এবং সকালে সেটা বিক্রি করে, বিক্রি করে তাদের পরিবার পরিজন নিয়ে তারা চলে। এই যে সব দেখতে পাচ্ছেন ডিঙ্গি নৌকা, এই নৌকাগুলোকে বলে ডিঙ্গি নৌকা, ছোট নৌকা, ডিঙ্গি নৌকা। এবং তারা থাকেও এখানে। মজার ব্যাপার, তারা এই নদীর পাড়েই মানে অস্থায়ী বসত তারা করে, একটা ঝুপড়ি ঘরের মতো, একটা কুড়ে ঘরের মতো বানায়। আমি আপনাদেরকে দেখাবো সেটা, সেটা বানায় তারা থাকে। আমি আপনাদেরকে দেখাবো যে বিভিন্ন রকম বাতি আছে এখানে, নদীতে ভাসায় দেয়, ওই যে দেখতে পাচ্ছেন। আমি একটু জুম করে দেখানোর চেষ্টা করি। খড়ের গাদা, এটা কিন্তু তাদের থাকার জায়গা। আমি দেখাচ্ছি বাইরের বাইরের দিকটা এরকম মনে হবে, এটা সামনের দিকে যে দেখাচ্ছি, এই যে এই যে এই সাইড থেকে দেখা যাচ্ছে। আমরা ভিতরে সাইডে দেখবো, এই যে দেখেন কি সুন্দর চমৎকার, মানে অস্থায়ী ক্যাম্প আর কি তাদের। এই যে এখানে খড় দিয়ে তারা তাদের এই যে তিন চারজন লোক এখানে থাকে। এই চাদর টাদর বিছানো রয়েছে। এই উনি এখানে থাকে, উনি একজন। কয়জন থাকেন ভাই আপনারা এখানে?
আমরা পাঁচ সাতজন আছি।
পাঁচ সাতজন আছে। তো ওনারা এই খণ্ডকালীন মাছ ধরেন আসলে প্রফেশন।
এটা মনে করলেন যার কত ভালো থাকলে এটা দুই ঘন্টা আড়াই ঘন্টার দিকে গাঙ্গে আসি, ওই সময় কাটাই, কেউ মাছ মাছ পাইলে আবার থাকুন লাগে এই জায়গায়।
হ্যাঁ হ্যাঁ, তো রাতে শুধু মাছ ধরেন না?
এই
এটা কি বড়শি না জাল দিয়ে?
খালি রাত্রে জালে জাল দিয়ে
জাল দিয়ে না? তা এই যে গত রাত গেছিল কিরকম মাছ পাইছিলেন?
গত রাত্রে গেছে রাত্রে মাছ যে কটা পাইছি এক কেজি দেড়েক মাছ পাইছিলাম, খাইবে নিয়ে গেছি।
আরে যা পাইছেন ওটা খাওয়ার কাজে হয়েছে, এটা আর বিক্রির মতো কোনো।
খাওয়ানো লাগে দাদা, মাছ তো কিনেই খাওয়ানো লাগে।
হ্যাঁ, মাছ তো কিনে খাইতে হয়, নিজেদের তো মাছ খাওয়ান লাগে।
আবার ওই দুজনে পাইছিল, তারা আবার গাড়ি দিয়ে বেশি খেয়েছে, তারা পাইছিল বড় মাছ কাতল, দুজনে দুইটা পাইছিল, একটা হচ্ছে ছয় হাজার আর একটা খবর আমি সঠিক করলাম না দাদা।
আচ্ছা, কি মাছ পাইছিল বড় মাছের মধ্যে? কয়টা পাইছিল? কত বেচছে? ও, তাহলে তো অনেক। কয় কেজি ছিল?
ওটা ওটা সাত কেজি আট কেজি
ওর তো বিশাল কাজ। এটা কি বড়শিতে?
না জালে, ওই যে কুষার মাথায় যে জালটা দেখছেন না কষ্টটা, ওই জালে
তো হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা। রান্না বাড়া কি এখানে কর না বা বাড়িতেই থাকে?
না, বাড়িতে বাড়িতে খাওয়া দাওয়া করি।
বাড়িতে।
ওই যে রাত বিরাত যদি মাছ মাছ পাই বড় মাছ, তাইলে মনে করলেন থাকার লাগে গাঙ্গে, আর নাইলে বাড়তে যাই।
হ্যাঁ, ও আচ্ছা, আমরা একদিন আপনার সাথে থাকুম, মাছ মারা দেখুন।
আলহামদুলিল্লাহ থাকেন, আজকেই থাকেন।
মানে তাই নদীতে মাছ কমে গেছে না একদম?
নদীতে দাদা এই জায়গা মনে করলেন মাছ আসলে বারো মাস, এই ট্যানারিটা হনে,
হ্যাঁ, আমি একটু আগে ট্যানারির কথা বলছি।
এই ট্যানারিটা হনে আমাকে এলাকায় মনে করলেন মাছ কমে গেছে।
মাছ কি পানিও তো গোসলও তো করা যায় না, আর কদিন পর তো গন্ধে, গন্ধের জন্য তো নামাও যাবে না, তাই না?
গোসলে যাওয়ার কদিন পর তো গন্ধ থেকে নামুনি যাবো না।
হাত পাও ধোয়া যাবে না।
এটা চৈত বৈশাখ মাসে যায়, ওই সময় পানি যে আপনার বুড়ি গঙ্গা গাঙ্গের পানি যে গন্ধ, ওইরকম গন্ধ
হ্যাঁ, আর যে শাকার মাছ ঢুকছে না এই নদীতে, অনেক ঢুকে গেছে না?
অনেক অনেক।
ওই যে কালকে আমার জালে বাচ্চা, ওই যে দুইটা আমি কুষার মধ্যে ফেলাই দিই।
ওইটা মাইরে ফেলাইবেন, এটা কিন্তু তাজা ফেলাইবেন না,
না, ওই যে কুষার মধ্যে মরে গেলে ফেলাই দেবো।
ওটা মরবো না, ওরা দুর্দান্ত শক্ত, ওরা জব করে দিতে হইব ফালাইয়া। এই শাকার মাছই তো আমাদের ছোট মাছ টাছ খাইয়ে সর্বনাশ করে ফেলাইল।
এই এই জিনিসটাই আর ক্ষতি করে দিছে। কইথা আইলো এইগুনি, এটা আর আগে তো আমরা প্রথম প্রথম দুই একটা পাইছি, ওইটা তো মারেনি।
হ্যাঁ,
পরবর্তীতে বাবু বাজার ব্রিজে যাই, এই যে সদরঘাট যাই দেখি কি কেসের মতো খালি ই করতেছে, ওই যে ওই জায়গায় থেকে জন্ম হয়েছে আমার।
হুম, লাফাইতেছে। বন্ধুরা, এই নদীর ঘাটে একটা ছোট্ট টং দোকান, এরকম দোকান যাতায়াতের পথে সময় মানুষ একটু ক্লান্ত হলে একটু বসলো, একটু চা খেলো, একটু গল্প গুজব করলো, এবং কুশল বিনিময়ও কিন্তু এরা করে, যে একে অন্যের সাথে দেখা হয়, হ্যাঁ, তার কুশলটা জিজ্ঞেস করে, অর্থাৎ একটা ভাবের আদান প্রদান এবং একটা সম্পর্কেরও উন্নয়ন ঘটে এই চার দোকান বা এই সমস্ত ছোট ছোট টং দোকানের মাধ্যমে। তো কেমন আছেন আপনারা সবাই?
আলহামদুলিল্লাহ ভালো।
ভালোই না? সবাই তো এই গ্রামেরই আপনারা?
জি জি, ওপার যাব খারাকান্দি।
কই যাইতেছেন? ওই পার যাবেন? ও, খারাকান্দি। আমরা এই দোকানদার ভাই এই এলাকার স্থানীয় মানুষ, আমাদের বড় ভাই। তো উনি ছোটবেলায় যে মাছ ধরছে এই নদীতে, সেই স্মৃতিচারণ ওনার আজকে এই মাছের কথা বলাতে সেই বাল্যকালের কথা মনে পড়ে গেল। তো আমরা ভাইয়ের একটু কথা শুনি, বাল্যকালে সেই মাছ ধরার কথা বলেন ভাই।
আহ, মাছ মারতাম হয়তো এক সময়, তখন বয়স দশ বারো ছিল, পোলাপাইনের একটা বয়স ছিল, অনেক বন্ধু বান্ধব লয়া বিশ বাইশ জন নেমে যেতাম। ওই নামলে সবার থেকে আর কি মাছ বেশি পেতাম, মাছের খুব রাশি ছিল, দরদামও খুব সুন্দর।
আচ্ছা,
বিভিন্ন ধরনের মাছ, বেং মাছ, গুলশা মাছ, পুঁটি মাছ, শিং মাছ, বিভিন্ন বিভিন্ন ধরনের মাছ।
রয়না মাছ ধরছেন না? বড় বড় রয়না, রয়না মাছ মানে বেদা মাছ যেটা বলে, কই মেনি মাছ যেটা আর কি।
হ্যাঁ হ্যাঁ, ওইটাও ধরছি, বেদা মাছ, মেনি মাছ। হ্যাঁ হ্যাঁ, মেনি মাছ, মেনি মাছ তো ধরছি।
হ্যাঁ, মেনি মাছ,
এটা তো মনে করেন বড় বড় একটা হাতের পাশে মনে করেন এক এত বড় বড় হাতে চুপ করে হয়ে থাকতো, আস্তে করে ধরে লেগে পড়তাম।
বড় বড় মেনি ছিল। আচ্ছা,
বড় হয়ে যে গজার, শৈল, আইর, বোয়াল, মানে বিভিন্ন ধরনের মাছ।
হ্যাঁ, এই জন্য এই মাছ ধরার জন্য কোনো যন্ত্র ব্যবহার করতে হতো না, শুধু হাত দিয়ে ধরতে না।
না, শুধু হাত দেয়, শুধু দুইটা হাত। তো সবচেয়ে কি একসময় একটা মাছ পাইছিলাম আমি, আকর্ষণীয় মাছ।
হ্যাঁ, আচ্ছা,
এটা ওই সময় তো ওই কেজি মাপ ছিল না, এই বিরাশি ওজনের মাপ ছিল।
না, আচ্ছা,
এই আটশো টাকা, এই ষোলোশো টাকা কেজি, ষোলোশো টাকা এক সের একটা মাছ হয়েছিল চোদ্দশো টাকা।
হ্যাঁ,
সেটা হলাম শিং মাছ।
আচ্ছা, এটা তো অনেক বড় শিং মাছ।
বিরাট, মানে আমার লাইফের মধ্যে মাছ আমি দেখিও নাই। আমার আব্বা কইছে এর মাছ বাজান জীবনও দেখিনি। আমার আব্বা সবসময় বাজান বলে ডাকতাম আমার, আমি আব্বা করে ডাকতাম বাবা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, প্রায় এক কেজির কাছাকাছি মাছটা।
এক কেজির কাছাকাছি, দুইশো টাকা কম এক কেজি।
ওই তো ষোলো সেরে ষোলোশো টাকা এক সের ছিল, মানে চোদ্দশো টাকা, তার মানে এক সেরের থেকে দুইশো টাকা কম।
হ্যাঁ, যখন পানির তলে হাতের তলে পড়ছে তখন মনে করছি এটা বোয়াল মাছ হইব, সেম ক্যাটাগরি তো বোয়ালই।
আচ্ছা, হুম
পরে ধরছি, ধরার পরে যখন মানে উঠাইবার চেষ্টা করতেছি, মাছ তো শক্তি করছে, তো শক্তি করে আমার এই হাত ফেরা লাইছিল, এই যে এনতেলে একেবারে এই পর্যন্ত, এই যে অনেক একটা স্পট আছে, অনেক একটা স্পট আছে, পুরোপুরি মিশে নাই।
হুম, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
এই মনে করেন এই মাছটা আমার জীবনের সবচেয়ে আকর্ষণীয় মাছ ছিল, হ্যাঁ শিং মাছ, মানে এরকম মাছ আমার লাইফে দেখিনি আমি।
আকর্ষণীয় মাছ এবং বড় শিং মাছের মধ্যে সবচেয়ে বড় মাছ ওইটাই।
আমার আব্বা কইছে আমার লাইফে মাছ দেখিনি, যেই দেখছে আর কি।
আচ্ছা আচ্ছা,
আবার আমার এক মামা ছিল, আমার মামা খুব মাছ মারতো, ওই জুতা দিয়া, মানে জুতি, তারপর ওই জাল দেয়া, জাকি জাল, পাহাল জাল।
জ্যোতি কো কোপানো মাছ। হুম
একটু দাঁড়ান একটা কথা বলতেছি।
হুম,
তো এইভাবে ওইভাবে মনে করেন এই শিশুবেলাটা কেটে গেছে আর কি। মাছ তো প্রচুর মাছ পাওয়া যেত তখন।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা,
তখন এই যে এই নদীটা দেখতেছেন না, এটা ছিল একটা চর, এই চরের পর একটা গাঙা ছিল কুল, আমরা ভিতর কুল করে এটার পরিচিত পরিচয় আছিল আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই বাইশ হইতো নদীর মধ্যে, মানে বৃহত্তম বাইশ, বড় বড় নৌকায় তো কমসে কম বিশ পঁচিশ টাকা হইতো।
আচ্ছা।
আর এই নদীতেই, এই যে যখন চর ছিল, ভিতরে একটা নদী ছিল, ওই নদীর মধ্যে হইতো আর কি।
এই নদীতে নৌকা বাইছে তো না? আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
আর এটার মধ্যে বাইশ হইতে পারে না, এটার মধ্যে প্রচন্ড কাঁঠাল ছিল, হ্যাঁ খুব স্রোত ছিল, মানে এনে কাঁঠাল এই বাইশ দিতে পারে নাই মেশে।
স্রোত ছিল খুব তখন। কি যে আমরা এখন যে জায়গা বসে রয়েছি এই জায়গা কি তখন চর ছিল?
চর আছিল, চরই ছিল, নদী ছিল এদিকে,
এই জায়গা ছিল না নদী আরো, অর্থাৎ নদী আরো পশ্চিমে ছিল।
ওদিকে হ্যাঁ, পশ্চিম দক্ষিণে
হ্যাঁ পশ্চিমে।
ও ও মানে যখন কথা বলতেছেন তাহলে নদী আরো আরো পশ্চিমে ছিল।
ছিল।
হ্যাঁ আরো মনে করেন মোটামুটি এই কথা বলতেছি আপনার পঁয়ত্রিশ চল্লিশ বছর আগের কথা।
চল্লিশ বছর আগে নদীটা আরো দূরে ছিল।
হ্যাঁ আরো দূরে ওদিক ছিল।
তাহলে তো অনেক পরিবর্তন দেখলেন আপনি। আমরা
হ্যাঁ আমি এই চরটা দুইবার বাংলা দেখলাম, দুইবারই উঠপার দেখলাম, দুইবারই বাংলা দেখলাম, আমার এতটুকু বয়স আর কি। তো মোটামুটি বয়স দেখতে দেখতে তো কম হয়নি, সাতান্ন আটান্ন পাড়ায় পড়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, আটান্ন বছর বয়স আর কি, অত বয়স তো হয় নাই।
হ্যাঁ মানে তারপর দেখতে দেখতে অনেক বয়স।
তারপরেও দুইবার দেখছেন, মানে এই চরটারই দুইবার ভাঙছে, দুইবার উঠছে।
হ্যাঁ দুইবার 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 বাংবার দেখছি এটা আমি, একবার একটু কম দেখছি, কমই ভাঙছে, ভেঙে ফিরছে, ফিরার পর আবার যে বাংলো পরবর্তীতে এক উঠাই নিয়ে নিল।
আচ্ছা, হুম হ্যাঁ, তাহলে সেই মাছ গেল কই ভাই?
হ্যাঁ ভাই সেই মাছ তো দেখতেছি না, সেই মাছ কোথাও নাই না, না পরিবর্তন।
সেই মাছই নাই, তাই না? সবকিছুই পরিবর্তন হয়ে গেছে সময়ের সাথে সাথে।
আগে তো মনে হয় একটা পাহাড় জাল খেয়ে দিলে গুড়া মাছ তো ধরতো না,
না না গো, আমি তো জীবনে খেপলা জাল দিয়ে প্রচুর মাছ, গুড়া মাছ।
যে কোনো মানুষই গুড়া মাছ নিত না, গুড়া মাছ ফালাই দিত জায়গায়।
না না, হ্যাঁ হ্যাঁ,
বড় বড় মনে করেন ওই রুই, কাতলা, নলা, মানে ওটি ভেটকি নলা, তারপরে কালীবাউস, চিতল, আর ওই বোয়ালও পাওয়া যেত।
নলা টলার বাচ্চা বা এইলা বড় বড় বাইলে টাইলে উঠতো এগুলা। হুম, তাই চিন্তা এখন তো এগুলো চিন্তাও করা যায় না।
চিন্তা করে জানা এই যে এইসব পোলাপানের কাছে কইলে ওরা বিশ্বাসই করবো না, গল্প করতেছে আর কি।
হ্যাঁ
আসলে বাস্তব কথা, জীবনের মনে করেন চিরসত্য কথা, এটাকে বিশ্বাসই করাতে পারবো না। তবু এরা গল্প করতেছে ওটা।
সেটাই, পরিবর্তন হয়ে গেছে সব এখন।
কিন্তু আমাদের থেকে বয়সে যারা বেশি বা আমার সমবয়সী এরা করবো না, এর কথা বাস্তব, এরকম।
ছিল।
না, এটা আমরা আমি নিজেই ছোটবেলায় আমার এলাকাতে আমি এই মাছ আমি নিজে প্রচুর মাছ মারছি, দোয়ারি দিয়া, ঝাঁকি জাল দিয়ে, বড়শি দিয়ে আর উঁচা দিয়ে আমি এটা খুব মারছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে আমার মামার লগে আমি কম্পিটিশনেই পারতাম দয়ের, ওই যেটা পালন করে আর কি, মোটামুটি মনে পনেরো ষোলো হাত পানির তলে যায়, খুব কাটাল, এটার মধ্যে মাছ পাতাম।
হুম। হ্যাঁ।
মামায় পারতো ষোলো হাত পানিতে, আমি পারতাম পাঁচ ছয় হাত পানিতে।
আচ্ছা।
ছোট মানুষ তো আমি, ডিমালা ইচ্ছা পড়তো খালি মনে আধা কেজি এক কেজি পড়তো একটা দোয়ারের মধ্যে, মানে খুব সুন্দর।
হুম হুম। খুব তখন তো আমরা গুনতাম কুড়ি হিসেবে, এই দুই কুড়ি হিসেবে পড়ছে, তাই না?
হ্যাঁ, দুই কেজি ইচ্ছা পড়ছে এরকম ছিল।
এরকম।
পরে মামার লগে বাজি ধরতাম, পরে মামা কই কো তোর দোয়ার ওটা আগে, আমি কই না আপনার টাকা ওটা, ওনারটা উঠাইছে তোমার এক দেড় কেজি করে পড়ছে এক দোয়ারের মধ্যে, আমার মধ্যে সাতটা আটটা।
হ্যাঁ।
মানে আমার আব্বার নাম লয়ে কইতেছে কিরে চারের পারলি না তো, আমি কই না মামা আমার সমান মাছ আপনি দিয়ে ধরে দেখান, মানে আপনার সমান যদি আপনার সমান পানিতে যেতাম আমি আপনার থেকে বেশি পড়তো, আপনি এনে পেতে দেন আপনি চার পাঁচটা পাইবেন, মামা আমার চেতে দিছি, আমি তো আট নয়টা পাইছি, আপনি চার পাঁচটা। পরে এই মাছ মাছ লে বাইতে দিতাম আর কি, বহুত ই করছি মাছ লে।
না, আমাদের সময়টাও বাল্যকালটা ভালোই সুন্দর প্রকৃতির মধ্যে কাটছে, কিন্তু এখনকার ছেলে, আমাদের ছেলে মেয়েরা তো আর সেই সময় পাইলো না, সেই নদী, সেই পানি, সেই পরিবেশ তো আসলে নাই, চেঞ্জ হয়ে গেছে সেটাই।
হ্যাঁ ভালোই, খুব সুন্দর গেছে। পারবে না এটা, না কিছুই নেই, সব চেঞ্জ হয়ে গেছে গা।
ওকে ভাই, ভালো থাকবেন, ধন্যবাদ।
ওকে ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
দর্শক বন্ধুরা, যারা এতক্ষণ আমার সঙ্গে ছিলেন এবং এই ভাইয়ের শৈশব স্মৃতি, মাছ ধরার যে বিশেষ মুহূর্তগুলো উনি আমাদের সামনে তুলে ধরলেন এবং কত সুন্দর করে জড়তাহীনভাবে আনন্দের সঙ্গে আমাদের কাছে ওনার বাল্যকালের সেই কথা বললেন এবং এই নদীর কি অবস্থা ছিল, এই চরের কি অবস্থা ছিল, সমস্ত কিছু বললেন, আমরাও জানতে পারলাম। তো যদি আপনাদের এগুলো ভালো লেগে থাকে তাহলে আমার এই মানুষ চ্যানেল আপনারা লাইক করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখবেন, যেন পরবর্তী কোনো ভিডিও দিলে সেটা আপনারা আগে দেখতে পারেন, শুনতে পারেন। সবাই ভালো থাকবেন, আনন্দে থাকবেন এবং নিরাপদে থাকবেন। ধন্যবাদ।